দাদা, ইদানিংকালে এই নামখানা এলাকাতে যে পরিমাণ উচ্ছে চাষ হয়, কিন্তু এখন দেখছি চাষিরা উচ্ছে থেকে যেন মুখ ফিরিয়ে নিচ্ছে, কেন?
গত কয়েক বছর ধরে চাষি মানে উচ্ছে ভীষণভাবে উৎপন্ন হচ্ছিল, কিন্তু চাষিরা ঠিকমতো দাম পায়নি। দামটা না পাওয়ার জন্য এমন দিনে বা উচ্ছের দামটা হতো 8 টাকা 10 টাকা এরকম করে দাম হতো। তার তুলনায় এবছর আমাদের অনেক বেশি যারা কম উচ্ছে চাষ করেছে, মানে উচ্ছে গাছের অবস্থা ভালো না, কিন্তু উচ্ছের দাম প্রায় 55-60 টাকা করে আছে। কারণ বিগত দিনে উচ্ছের দাম পায়নি বলে এবছর চাষের এটা অনেকটা মুখটা ফিরিয়ে নিয়েছে।
এই সুন্দরবনের এই উচ্ছে কিন্তু ভিন রাজ্য থেকে ভিন দেশেও পর্যন্ত উচ্ছে চলে যায়, যেটা সুন্দরবনের গর্ব মনে করতে পারতাম যে নামখানার এলাকায় যে সমস্ত চাষিরা চাষ করতো তারা অনেকটাই আর্থিক সচ্ছলতার দিক দিয়ে কিন্তু সচ্ছল ছিল। তো এই চাষ যদি বন্ধ হয়ে যায় ধীরে ধীরে, তাহলে তো অনেকটাই পিছিয়ে পড়বে চাষিরা।
দেখুন, আমাদের দক্ষিণ 24 পরগনা বিশেষ করে নামখানা ব্লকের ভিতরে উচ্ছের মান অনেকটা ভালো এবং উচ্ছের সৌন্দর্য এবং উচ্ছে মানে এত সুন্দর হতো, তার ফলে ভিন্ন রাজ্যে যেত। কিন্তু ওই দামের উচ্ছেরা এবং সারের দাম বেড়েছে, কীটনাশক ওষুধের দাম বেড়েছে, তার ফলে কি হয়েছে মানে মানুষ এত খরচ করছে তার তুলনামূলকভাবে পয়সা পেত না। তার জন্য উচ্ছে চাষের জন্য একটু ওরা ওদের একটু মন্দাবাদ দিয়ে ওরা অন্য দিক দিয়ে কোথাও যাচ্ছে আর কি।
মানে এই মরশুমে তো উচ্ছে সব থেকে বেশি চাষ হয়।
হ্যাঁ, এই সময় উচ্ছে চাষটা বেশি হয়। এই উচ্ছে চাষ দামটা না পাওয়ার জন্য উচ্ছে চাষ এবছর কমেছে। আর এই বছর যেটুকু করেছে তারা ভালোই দাম পাচ্ছে, 58 টাকা 60 টাকা করে পার কেজি পাচ্ছে ষাট উচ্ছে।
এই জায়গাটা কোন জায়গা? বেশিরভাগ নামখানা এলাকা।
হ্যাঁ, নামখানা এলাকা, বিশেষ করে আমাদের দ্বারিকনগর গ্রামেও প্রচুর, দ্বারিকনগর গ্রামে প্রচুর উচ্ছে চাষ হয়, প্রচুর।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ সিং, নামখানা গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকা নামখানা ব্লক, যেখানে উচ্ছে চাষে চাষিরা ইতিমধ্যে মুখ ফেরাচ্ছে। এমনটাই কেন? এখানে সব থেকে বেশি উচ্ছে চাষ হতো, ভিন রাজ্যে ভিন জায়গায় পৌঁছে যেত।
দেখুন, আমাদের এখানে নামখানা ব্লকের মানুষ উচ্চ চাষে একটা বিকল্প ইনকামের পথ ওদের। ওরা যেভাবে উচ্ছে চাষটা করে থাকে খুব কষ্টের মধ্যে দিয়ে পয়সাও পায়। কিন্তু এবছর আমরা দেখেছি যে সে শীতের যে চরম একটা মানে শীতের যে একটা প্রভাব, এই শীতের প্রভাবের জন্য আজকের চাষিরা তার নির্দিষ্ট পরিমাণে ফলটা পাচ্ছে না। মানে যেখানে একটা 100 মাদায় যেখানে 1.5 থেকে 2 কুইন্টাল ফল পার 2-3 দিন অন্তর উঠার কথা, সে জায়গায় এক সপ্তাহ তারা 1 কুইন্টাল ফল তুলতে পারছে না। মানে এটা হচ্ছে আমাদের যে পরিবেশ, যে আমাদের যে শীত গ্রীষ্ম বর্ষা এই যে যে ব্যাপারগুলো থাকে, এটার পরিবেশগত কারণে এখানে। আর একটা দিক হচ্ছে আমাদের এখানে গঙ্গাসাগর মেলা থাকাকালীন আমাদের যে মার্কেটে পাইকারিরা ঠিকমতো আসছিল না, কারণ যোগাযোগটা একটা বিচ্ছিন্ন জায়গায় ছিল। এবার গঙ্গাসাগর মেলা চলে গেছে, আশা করি যোগাযোগ ব্যবস্থা হবে। এদিকে চাষিদের মনে এখনো পর্যন্ত হাসির মুখ আমরা দেখতে পাই না, এই কারণে তাদের উচ্ছার যে মানে উচ্চার যে ওজনটা একটা তলানিতে গেছে, যার জন্য আশা করি এই শীত গ্রীষ্ম যে আসছে, আমাদের দক্ষিণা হাওয়া এসছে, আশা করি একটা ভালো জায়গায় যাবে, উচ্চের পরিমাণটাও বাড়বে এবং চাষিদের মধ্যে একটা হাসি দেখতে পাবো, এটা সুনিশ্চিত।
আপনার নাম?
আমার নাম গুরুপদ মালি, প্রধান নামখানা গ্রাম পঞ্চায়েত।
উচ্ছে কতটা চাষ করেছেন?
উচ্ছে 150টা মাত্র দিয়েছি মাত্র।
আচ্ছা।
এর বেশি করতে পারিনি। তার কারণ কি, উচ্ছের ফলনের দাম ততটা আমরা পাচ্ছি না, চাষিরা মার খেয়ে যাচ্ছি। সার বিষ যে হারে প্রয়োগ করতে হচ্ছে, দাম দিতে হচ্ছে, সে তুলনায় উচ্ছের দাম পাচ্ছি না। এখন যদিও উচ্ছের দামটা বেশি হয়েছে, কিন্তু প্রাকৃতিক ডিস্টার্বের কারণে মানে গাছ ঠিক ফলন হচ্ছে না ভালো আর কি, ফলন আসছে না।
উচ্ছে চাষ কি ধীরে ধীরে কমে যাচ্ছে কেন?
কমে যাচ্ছে বলতে চাষিরা ফসলের দাম পায়নি। মানে যে সময় ফসলটা অতিরিক্ত উঠে তখন 8 টাকা 10 টাকা করে দেয়, এখন 50 টাকা 60 টাকা করে নিচ্ছে, কিন্তু গাছে ঠিক ফলনও সেভাবে নেই আর কি। আগের তুলনায় ফলন কমে গেছে অনেক, মানে প্রাকৃতিকের উপরে কিছুটা নির্ভর করে। আর গত বছর তার আগামী বছরে যেরকম ফলন হয়েছিল, বর্তমান বছরে সে ধরনের ফলনও নেই।
কিন্তু এবছর ওয়েদার তো খুব ভালো দিয়েছে।
না, ওয়েদার ভালো দিয়েছে, এই দক্ষিণে বাতাসটা এই সবে ঘুরলো, এবার হয়তো ফলনটা একটু বাড়বে। কিন্তু এর আগে যে কনকনে ঠান্ডা ছিল, সেই ঠান্ডাতে গাছের অগ্রগতি ততটা হয়নি। মানে বিষ প্রয়োগ করতে হচ্ছে, ওষুধ দিয়ে দিতে হচ্ছে, সারও দেওয়া হচ্ছে, পরিচর্যা করা হচ্ছে, কিন্তু গাছের ঠিক উন্নতি ভাব ততটা দেখতে পাচ্ছি না আর কি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত বেরা। শ্রীকান্ত বেরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দ্বারিকনগর।
গত বছর যেভাবে ফলন হয়েছিল কিন্তু দাম পায়নি। এই বছর দাম যদিও আছে, ফলন ঠিক হচ্ছে না, গাছের ভালো অবস্থা ভালো নেই। কুঠে গাছের যেটা মূলত এই কুঠে রোগের জন্যে একেবারে ফলনটা নেই, যার জন্যে মানুষ
তাহলে কি উচ্ছে ভিন রাজ্যে যাবে না, না এখানকার মানুষ খাবে না?
এখন ফলন না থাকলে কি হবে?
সার ওষুধের দাম কেমন?
দামও প্রচুর প্রচুর, লাগানোর বাইরে।
তো চাষিরা কি আর চাষ করবে? আপনি চাষ করবেন?
না, সামনে বছর করবো কই সেরকম পাচ্ছি না তো। এইরকম যদি দাম মানে ফলন হয় তাহলে কিভাবে চলবে? কি
উচ্ছের দাম নেই এখন?
লস হয়ে যাচ্ছে। না, দাম আছে, ফলন নেই, গাছের অবস্থা ভালো নেই।
কি নাম আপনার?
প্রদীপ কুমার বেরা, দ্বারিকনগর।
এটা কোন জায়গা? উচ্ছে চাষ?
এই বিঘে বলতে আমাদের তো আলবান্ধে চাষ হয়।
আচ্ছা,
এখন আমরা ওই 150, 200 কে 300 এরকম চাষ করি, বেশি পরিমাণে আমরা করি না, কমই করি। তবে সেই কমের উপরে সার ওষুধের যে দাম বাড়তি, তাতে আমাদের চাষ করে পড়তা হচ্ছে না। আর যে ফলন হচ্ছে সে পয়সাও পাচ্ছি না, আর যে পয়সা পাচ্ছি সে ওই সার ওষুধেই আমাদের চলে যাচ্ছে। আমরা নিজেরা যে খেটে যে পরিশ্রম করছি সে মুনাফা পয়সা আমরা পাচ্ছি না।
তাহলে কি আর উচ্ছে চাষ করবেন না?
কি করে করব। আমরা তো যে ফলন যদি পাই, পয়সা যদি না পাই, সার ওষুধের আমাদের দাম চলে যায়, তাহলে আমরা আর কি জন্য করতে যাব? আমরা তো বিদেশের বাইরে খাটতে গেলে তো আমাদের পয়সা বেশি হবে, তার জন্য আমরা আর চাষের দিকে ইয়ে নেই, ন্যাক নেই আমাদের।
মানে উচ্ছে চাষ আর করবেন না?
করবো না, এইরকম একটা প্ল্যান।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বেশ্বর বেরা।
এখানেই বাড়ি?
দাঁড়িনগর বাড়ি।
উচ্ছে চাষে পয়সা কুড়ি পাই না বলে এই জন্য মুখ ফিরে নিচ্ছি।
মানে প্রচুর নামখানা, দ্বারিকনগর এলাকা থেকে শুরু করে এই সব এলাকায় প্রচুর উচ্ছে চাষ হতো, যেটা বিভিন্ন রাজ্যে চলে যেত, এখানকার মানুষও খেত।
চাষ হতো, হ্যাঁ।
কিন্তু এখন উচ্ছেতে দেখতে পাচ্ছি সেইভাবে চাষ হচ্ছে না।
হচ্ছে না, দাম দর পাচ্ছি না। তারপরে যে সার বিষের দাম, গাছের অবস্থাই লাল হয়ে যাচ্ছে, গাছের মানে কন্ডিশন খুব খারাপ হচ্ছে। পয়সা খরচ করতে হচ্ছে, কিন্তু পয়সা পাচ্ছি না। হ্যাঁ, পয়সা খরচ হচ্ছে কিন্তু পয়সা পাচ্ছি না।
মানে দাম কম কমে, এই জন্য উচ্ছে চাষ কমিয়ে দিয়েছেন।
কমে। হ্যাঁ, কমিয়ে দিয়েছি।
কতটা করেছেন?
আমি 110-15টা করেছি, নাহলে করতাম 200-250 করে করতাম, বাধ্য কমিয়ে দিয়েছি।
এখন মার্কেট নেই?
মার্কেট হচ্ছে, কিন্তু মার্কেটে বাজারের দাম এখন এবছর উচ্ছে নেই বলে বাজার ভালো দিচ্ছে। মার্কেটে উচ্ছে পাওয়া যাচ্ছে না বলেই তো বাজার ভালো দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ মণ্ডল, দাঁড়িনগর বাড়ি।
নমস্কার, আমি নামখানা নারায়ণপুর সবজি পাইকারি মার্কেটের সম্পাদক। বর্তমান বছর আমি যেটা অনুভব করছি বা অনুধাবন করছি যে নামখানা ব্লকের যে উচ্ছে চাষ হতো, পাইকারি দর অনেকটা কম থাকায় আজকে অনেক চাষিরা মুখ ফিরিয়ে নিজের থেকে। কিন্তু বর্তমানে বছরে চাষ কম হলেও কিন্তু পাইকারি দামটা অনেকটা বেড়েছে। তাই অনেক চাষিরা বলছে, আলোচনা করছে যে এবছর আমরা অনেকটা লস খেয়ে গেলাম। গত বছর যে পাইকারি দর ছিল মার্কেটে অনেকটা চাষের অপূরণীয় ক্ষতি হয়েছে। যে মাল আমদানি হয়েছিল তার থেকে আমরা অনেকটা মানে দাম কম পায়, আমাদের চাষ করতে গিয়ে লস হয়েছে। তাই এবছরও আমরা চাষটা কম করেছি। তো মার্কেট আছে যদিও, কিন্তু চাষিরা অনেকটা মুখ ফিরিয়ে নেওয়ার কারণ হচ্ছে দামটা না পাওয়ার জন্য। বাজার দর যদি না পায় ভালো মতো, চাষিরা শুধু লস হবে। বর্তমান বাজার মূল্য যে বেড়েছে, বাজার মূল্য যে বেড়েছে, কেন্দ্র সরকারের যে মানে এই যে কৃষির উপরে যে সমস্ত সার ভর্তুকি যদি না দেয়, তাহলে চাষিরা তো মার খাবেই।
তাতে করে তো আর্থিক সচ্ছলতা আসবে না।
না, কোনো মতে সে সম্ভব হবে না আর্থিক সচ্ছলতার দিকে। যদি মানে ভর্তুকি, সরকার যদি ভর্তুকি দিয়ে যদি সার যদি মানে সরবরাহ করে, তাহলে চাষিরা অনেকটা উপকৃত হবে।
তাহলে কৃষকরা কি আজীবন অবহেলিত থাকবে?
না, অবহেলিত থাকার মানে আমরা তো কারণ দেখছি না। যদি সরকার একটু মুখ তুলে তাকায়, আজকাল সরকার, বর্তমান পশ্চিমবঙ্গ সরকার আজ কৃষির উপরে অনেকটা হেল্প করলেও কিন্তু সার দর যদি একটু কমিয়ে দেয়, তাহলে অনেকটা উপকৃত হবে চাষিরা। এটা অবাস্তব কিছু না, বাস্তব। সারে ভর্তুকি দিতে যদি না পারায়, তাহলে কিন্তু চাষিরা আগামী দিনে আরও মার খাবে বা চাষ থেকে বিরত থাকবে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রমোহন পাইক। আমি নারায়ণপুর, নামখানা নারায়ণপুর কৃষি সবজি মানে পাইকারি মার্কেটের আমি সম্পাদক।
নমস্কার, আমি নারায়ণপুর সবজি পাইকারি মার্কেটের ক্যাশিয়ার। বর্তমানে আমরা বিগত দিনে লক্ষ্য করেছি, চাষিরা মাল উৎপাদন করত, কিন্তু মার্কেটে খুব একটা ভালো দাম পেত না। এই নিয়ে বিগত দিনে অনেক আন্দোলন হয়েছে, চাষিরা ক্ষুব্ধ হয়েছে। তা এই যে বাজার পরিচালন কমিটি, এরও একটা ভূমিকা থাকার প্রয়োজনীয়তা আছে। ফোড়েরা যারা আসবে তারা বেশি লাভ করবে, চাষিরা চাইবে বেশি টাকা, সবজি ফলে টাকা চাইবে। কিন্তু এর যে নজরদারি, আমরা এবছর যখন মার্কেটটা বন্ধ হয়ে যাচ্ছিলো, আমরা সম্পাদক তো আমাদের চন্দ্রমোহন পাইক, সভাপতি চন্দন মান্না বা আমরা যারা কমিটির মধ্যে আছি, আমরা উদ্যোগ নিয়ে বাজারটাকে এখানে রক্ষা করেছি। এমন আমরা প্রথম থেকে নজরদারি চালিয়ে রেখেছি। আমরা আমাদের স্পষ্ট কথা, যারা পাইকারি ফোনেরা, যে আপনারা ন্যায্য মাল কিনুন, ন্যায্য দামে চাষিদের পয়সা দিন। আমাদের নজরদারির ফলে অন্যান্য বছর তুলনায় এবছর সবজির দামটা ভালো আছে এবং চাষিরা দুটো পয়সা পাচ্ছে, তারা খুব আনন্দিত হচ্ছে। আমরা নজরদারিটা রেখেছি বলে আজ এবছর দামটা পাচ্ছে চাষিরা।
তাহলে ফোঁড়ের রাজ বন্ধ হবে তো?
অবশ্যই, আমরা যদি প্রত্যেকে যদি আমরা সচেষ্ট হই, সচেতন হই, অবশ্যই ফোনের রাজটা বন্ধ হবে।
আপনার নাম?
আমার নাম প্রবীর দাস, নামপুর বাজার পাইকারি সবজি মার্কেটের ক্যাশিয়ার।